অনেকে বলতে পারে, হুজুর আমার আম্মা তো কালো, হুজুর আমার আম্মা তো শ্যামবর্ণ, হুজুর আমার আম্মা তো চোখ কানা, আমার মা তো লোলা। হে যুবক শোনো, মা যদি অন্ধ হয়, মা যদি বোবা হয়, মা যদি লোলা হয়, মা যদি আতুর হয়, মা যদি কালো হয়, সন্তান যদি ওই মায়ের চেহারার দিকে, গর্ভের সন্তান যদি ওই মায়ের চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, আমার নবী বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমলে একটা কবুল হজের সওয়াব লেখা দিব। ওরে কি মা ডাকেটি কত মধুর জানে যে সবাই, মায়ের একটু আদরেতে কি যে শান্তি পাই রে, কি যে শান্তি পাই। কবুল হজের সওয়াব হয়, কবুল হজের সওয়াব হয় দেখলে মায়ের চেহারায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ নবীর সাহাবী নবীজির খেদমতে গিয়া বললেন, নবী গো, আমি যদি আমার মার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাই, আমার নবী কয় আল্লাহ তোমার আমলে একটা কবুল হজের সওয়াব দান করবে। সাহাবী বলতেছেন, নবী গো, আমি যদি দৈনিক 10 বার তাকাই, আল্লাহর নবী কয় 10টা কবুল হজের সওয়াব। সাহাবী বলতেছেন, নবী গো, আমি যদি দৈনিক 100 বার তাকাই, রাসূল বলে 100টা কবুল হজের সওয়াব। সাহাবী কয়, নবী গো, আমি যদি তার চাইতে বেশি তাকাই, আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া কয়, তুমি যত হাজার বার যত কোটি বার তোমার মায়ের চেহারার দিকে মহব্বতের নজরে তাকাইবা, আমার আল্লাহ তোমার আমলে তত হাজার তত কোটি কবুল হজের সওয়াব দান করে দিবে। বর্তমানে হজ করতে 7 লাখ টাকা লাগে, না হইল 6.5 লাখ, ঠিক না বেটি? 6.5 লাখ 7 লাখ টাকা দিয়ে হজ কইরা আইয়া কোন মারফুতে গ্যারান্টি দিতে পারবো যে আমার হজ কবুল হইছে? পারবো নিও? 5 লাখ 6 লাখ টাকা খরচ কইরা হজ কইরা আইসা কোন হাজী সাহেব গ্যারান্টি দিতে পারবে না আমার হজ কবুল হয়েছে। কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী একটা গ্যারান্টি দিয়েছেন, মার গর্ভের সন্তান যদি মার চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, আমার আল্লাহ ওই সন্তানের আমলে কবুল হজের সওয়াব দান করবে। ও যুবক, এত সুবর্ণ সুযোগ পাইয়া কেমনে মারে শত্রু মনে করি রে, কেমনে মাটার পর মনে করি? আসেনি ছেলে এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার 3-4 তলা, সব তালাতেই ঘোর আছে, মায়ের নাই রে ঘোর। বিয়ের পরে বউ আপন, মা এখন পর।
বাস্তব একটা উদাহরণ আপনাদের সামনে দিচ্ছি ভাইয়ের আমার। তিন কথার বিবি পাইয়া কত সন্তান মারে শত্রু মনে করে। ওই সন্তানগুলার পরিণতির কথা একটু শুনেন, বেশি দূরে নয়, আপনাদের অতি নিকটে ভৈরবের ঘটনা। আজকেও যখন আমি জুমা শেষে আমার এক ছেলের বাসায় খাইতে গেছি, আমার মুরিদ সন্তান, যাবার পরে দেখি একটা বাচ্চা ছেলে, মানে এত সুন্দর কথা বলে, ময়না পাখির মতো বাচ্চাটা এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, খুব মায়া লাগছে দেখে। জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? কয় অমুক। তোমার বাবার নাম অমুক। তোমার আম্মুর নাম কি? মার নাম কয় না। কেন? আমার আম্মা বালা না, আমার আম্মা বালা না। দুধের শিশু, 6 বছর বা 5 বছর হবে, মার নাম বলে না। কেন রে বাচ্চা, মার নাম বলিস না কেন? মা এমন কি ক্ষতি করলো? ওই বাচ্চাটা যদি আমার আপনার মতো বিবেকবান হইতো, আমার মনে হয় বাচ্চাটা বলতো যে হুজুর, মা আমাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। তখন আমি জিজ্ঞেস করলাম ওই ঘরের বাড়িওয়ালাকে, আমি বললাম, কিরে বাজান বাচ্চাটাকে? তখন কয়, বাজান এটা আমার শালার ছেলে। কয় আমার শালার ছেলে, কি হয়েছে? বাচ্চা তার মার নাম কয় না কেন? কয় পরিবারের সমস্যা। কি সমস্যা? তখন ওই মহিলা, আমার মুরিদ মহিলা বলতেছে, বাজান, কয়টা আমার ছোট ভাইয়ের ছেলে। কয় আমার ভাইটা বিদেশ গিয়া বউরে আপন বানাইছিল, তখন মারে দেখতে আসছে না, মারে গ্রামের বাড়িতে রাখছে, বউ সল্লা দিছে যে টাউনে বাসা করে দোন লাগবো, বউরে বাইনা বাসা ভাড়া করে দিছে। মাটা গ্রামের মাঝে কষ্ট করে কাটাইছে দিন, ওই জিয়াইতের বাড়ি বাড়ি গিয়া খাইছে থাকছে, ফুতে টেহা দেনা, ফুতে টেহা দেনা, সব টেহা কন্যা সে পাঠাইছে বউর অ্যাকাউন্টে। সব টেহা কার অ্যাকাউন্টে পাঠাইছে? বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছে। পাঠাইছে পরে এই বিড়ি তখন মাশাল্লাহ জোর ফেল লইছে, হ্যাঁ, শিকড় আস্তে আস্তে বড় হইতেছে, টাকা বিড়ির হাত আছে, এ বিড়ির কোমর শক্তি আছে না, জামাই টেহা দিতেছে বিদেশ থেকে কামাই কইরা। হে যুবক শোনো, আমার মা বোনরা শোনো, আমি বিদেশে গিয়েছি, অনেক দেশ ঘুরেছি। আমার বিদেশি ছেলেগুলো দেশে আসলে এদের হাতগুলা দেখবেন, অনেকের হাত তামা হয়ে গেছে, কাজ করতে করতে হাত গোলা লোহার মতো শক্ত হয়ে গেছে। এই কষ্ট করে ইনকাম করে টাকাগুলা দেশে পাঠায় বিবি বাচ্চা সুখের জন্য, পরিবারকে সুখে রাখার জন্য। এরা বিদেশে কষ্ট করে, কিন্তু হাতগুলা তামা কইরা ঘাম জড়াইয়া ইনকাম কইরা পরিবারের কাছে টাকা পাঠায় একটা সংসার সুন্দর করে চলার জন্য। ওই ছেলেটা বিদেশ থেকে টাকা পাঠাইছে স্ত্রীর অ্যাকাউন্টে। মারে তখন শত্রু মনে করছে, মা নিজ টাকার মধ্যে বাঘ বসায়। আরে কমিন, পৃথিবীর জমিনে দুইজন বন্ধু আছে যারা দুইজন কোনোদিন সন্তানের শত্রু হয় না। একজন হলো মা, একজন হলো বাবা। এরা সন্তানের টাকার প্রতি লোভ করে না, সম্পদের প্রতি লোভ করে না। যদি মা বাবার অ্যাকাউন্টে টাকা দেন, এই ছেলের ভবিষ্যতের লেগেই ফিসের সহ সামনের সহ একখানি জায়গা কিনা ভূত তো লাগে কিনছি না, ঠিক না বেঠিক? ছেলের সুখের জন্য ওই মা বাবা টাকা নিজে খায় না, বরঞ্চ ছেলেদের কি দেয়। আমার বন্ধুরা, আমার ওই স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, লাখ লাখ টাকা পাঠানোর পরে কোমলমতি দুইটা ফুটফুটে সুন্দর বাচ্চা রাইখা ওই নারীটা তার স্বামীর অ্যাবসেন্সে পরকিয়া কইরা আরেকটা ছেলের সাথে সম্পর্ক কইরা ওই বাসা ছাইরা স্বামী যখন দেশে আসবে এর একদিন আগে ওই মহিলা বাড়ি থেকে পলাইয়া গেছে। বাচ্চা দুইটা দাদির কাছে দিয়া এই মহিলা আরেক বেটা লিয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? এখন না তুই কারে বিশ্বাস করছিলি? মার মনে বাবার মনে ধোকা দিয়া বউরে আপন বানাইছিলি। স্ত্রী যদি একটা হারিয়ে যায় আরো 10টা স্ত্রী পাওয়া যায়, কিন্তু মা হারাইলে কি মা পাওয়া যায়? বাবা হারাইলে বাবা পাওয়া যায়? দেখেন সে যে মারে এত কষ্ট দিল, মারে টাকা পয়সা দিছে না, ওহন যে তোর ঔরসজাত সন্তান দুইটা, এই দুইটা নাতিরও তো এই মুরব্বী মহিলাই ফালতেছে। কথা কর। আমি জিজ্ঞেস করলাম, আপনি এখন বাচ্চা পালেন কে রে? কয়, আমি কি নাতি ফালাইয়া ফারা, আমি কি দিলে ফালাইয়া ফারা। মহিলা নিজে চলতে পারে না, এরপরও নাতি দুইটারে রাখতেছে, বউ গেছে গা ফালাইয়া। এই জন্য বাচ্চা মনের কষ্টে, দেখেন ছোট্ট একটা বাচ্চা মনের কষ্টে তার মার নাম উচ্চারণ করে না। তাহলে এই সমাজে এমন অসৎ নারী আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমিন বলবেন না? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে একটা সন্তানের দুইজন আপন বন্ধু যারা কোনোদিন শত্রু হয় না, একজন হলো মা, একজন বাবা। এই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না। শুনো যুবক, ভাই ভাইয়ের শত্রু হয় যদি সম্পদ নিয়ে ভাগাভাগি হয়, বোন ভাইয়ের শত্রু হয় যদি বোনের ফরাজ সত্য আদায় করা না হয়, বন্ধু বন্ধুর শত্রু হয় যদি টাকা পয়সার মধ্যে ভাগ বাটোয়ারা হয়, ঠিক কিনা? কিন্তু মা বাবা শত্রু হয় না।
এরা সবসময় সন্তানের মঙ্গল কামনা করে। যুবক, এই জন্য জানি না কতগুলা বাবা হারা এতিম এখানে বসছো রে। আমি একটা বাবা হারা এতিম, জানি না আমার মতো কত বাবা হারা এতিম এখানে আছেন। একটু হাতটা তুলবেন নি দেখি তো কার কার বাবা দুনিয়াতে নাই, বাবা নাই কার কার, আমার মতো বাবা হারাইছেন কারা? হাতটা নামান। জানি না আপনারা কতদিন ধইরা বাবা হারাইছেন। আমি আজকে 25টা বছরের উপরে বাবার মুখ দেখি না। 25টা বছর ধরে আমার অন্তরে বাবা হারার যন্ত্রণা ছটফট করতেছে। আমি একটা এতিম, আমার বাবা দুনিয়াতে নাই, কিন্তু টাকার এতিম নই, সম্পদের এতিম নয়। আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ টাকা পয়সা সম্পদ দিয়েছে, কিন্তু আমরা 6টা ভাই বোন আজকে 25 বছর ধরে এই জবান দেয়া আব্বা কইয়া ডাকতে পারি না। জানি না রে কত মাহারা এতিম জানি চোখের সামনে বসে আছে। ও বাজান, দেখি তো কার কার মা দুনিয়াতে নাই, হাতটা উঁচু করেন। মা নাই কার কার? আহ, হাতটা নামাইয়া দেন বাজান। সমাজে তিন কিসিমের এতিম, একটু আগে বলেছিলাম। এক কিসিমের এতিম যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম যাদের মাও নাই বাবাও নাই, এরা সর্বহারা এতিম। এই জন্য যুবক শোনো, সব শূন্যস্থান পূরণ করা যায়, দুইটা শূন্যস্থান কোনোদিন পূরণ করা সম্ভব হয় না। যদি ঘরে মা থাকে না বাবা থাকে না, এই দুইটা শূন্যস্থান অন্য কোনো পুরুষ দিয়া অন্য কোনো নারী দিয়া পূরণ করা যায় না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি আমার মারে নিয়ে গর্ব করি। আমার মা একটা আদর্শিত মা। বাবা মারা গেছে 25 বছর। এই 25টা বছর জীবনের সাথে যুদ্ধ করে আমার মা আমরা 6টা ভাই বোনকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে। বাবা হারা সন্তান, 25টা বছর আজকে বাবা নাই। এই 25 বছর জীবন যুদ্ধে আমার মা আমরা 6 ভাই বোনকে MA pass করাইছে। এটা কি সাধারণ কথা? আমার বাবার আদেশ ছিল যে ফুত তোমরা একবেলা কম খাইও, এরপর পড়ালেখা চাইবে না। চারবারের চেয়ারম্যান, একটা না 20 বছর চেয়ারম্যানই করছে আমার আব্বা, একটা না 20 বছর, কেউ কোনো গ্যাপ নাই। কিন্তু মারা যাবার পরে ব্যাংকে মাত্র 2,00,000 টাকা আছে। একজন চেয়ারম্যান যদি 20 বছর চেয়ারম্যানই করে কি না করতে পারে? আমার বাপে আমার দাদার সম্পদ বেচা মানুষের সেবা করছে, আর যাওয়ার সময় ব্যাংক 2000 টাকা রেখে গেছে। আমরা খুশি। কেন খুশি?
অনেক সময় দেখা যায় অনেক চেয়ারম্যান মেম্বার দুনিয়াতে গেলেও মানুষে পদাপদি করে, হাইরে জ্বালিয়ে গেছে গা দেশটা, ঠিক না বেঠিক? কিন্তু আমরা প্রাউড ফিল করি, গর্বিত আমরা এমন বাবার সন্তান, আজও পর্যন্ত মানুষ চোখের পানি ছেড়ে আমার বাবার জন্য কান্দে, কই এই লোক আর পাইতাম না। যেই সুনাম কামাইয়া গেছে এই সুনাম হয়ে আমরা এখন চলতেছি। একটু নিজের সুনাম আছে, আর একটু বাবার সুনাম, পরিচয়টা দিতে পারি মাথা উঁচু করে যে আমি শফিক চৌধুরীর ছেলে বললে পরে মানুষ আঞ্জাতে বুকে টেনে নেয় মুরব্বীরা এখনো, আপনি চেয়ারম্যান সাহেবের ছেলে। কারণ লোভ করে নাই, হিংসা করে নাই। লোভ করলে হবিগঞ্জ শহরে 5টা 6টা বাড়ি থাকতো, ঢাকা শহরে বাড়ি থাকতো, 20 বছরের চেয়ারম্যান, ঠিক কিনা? কিন্তু আমার বাবা আদর্শ রেখে গিয়েছে। পাকিস্তান পিরিয়ডের গ্রাজুয়েশন ছিল 1961 ইংরেজিতে। আমার আব্বা হবিগঞ্জ সরকারি বৃন্দাবন কলেজের ভিপি ছিলেন। তখন থেকেই মানব সেবায় নিয়োজিত। এই বাবার স্মৃতি রেখে গেছে, কিন্তু ওই স্মৃতিটাকে আমার মা ধরে রেখেছেন। বাবা মারা যাবার পরে আমাদেরকে আম্মা মাস্টার ডিগ্রি কমপ্লিট করিয়েছে, কিন্তু কষ্ট করতে করতে সংসারে হাল ধরতে ধরতে এখন অসুস্থ হয়ে গেছে। ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হাই পাওয়ারের ওষুধ খেতে হয়। এমন ওষুধ খাইলে চোখের মধ্যে ঘুম আসার কথা, এরপর আমার মা ঘুমায় না। আজকেও যখন আমি মাহফিলে আসতেছি, তিন তিনবার আমার মোবাইলে রিংটোন দিছে। বন্ধুরে, মা কারে কয় দেখো। ওই দিন আমি একটা মাহফিলে, আমার শরীরে একটু ক্লান্তি ছিল, প্রতিদিন ফেসবুক লাইভ দেওয়া হয়। আমার আম্মা ঘরে বৈশা বৈশা আমার আলোচনা শুনে এখনো মনে হয় শুনতেছে, এখনো মনে হয় ফেসবুক লাইভে আলোচনা শুনতেছে। ওই দিন একটা মাহফিলে যাই, আমার হঠাৎ করে স্টেজের মধ্যে চোখে ঘুম আইসা গেছে। আম্মা দেখছে ছেলের শরীরটা ভালো না, চেহারাটা একটু মলিন হয়ে গেছে। একটা রাত আম্মা ঘুমানা। আজকে সারাটা দিন ফোন দিয়ে কয়, তুমি একটা ডাক্তারের কাছে যাও, তোমার দি শরীরটা কেমন হইয়া গেছে, তোমার দি শরীরটা শুকাইয়া গেছে। অনেক ভাইয়ের আমারে মাহফিলে গেলে কয়, হুজুর আপনার তো আগের চেহারা নাই, অনেক শুকাইয়া গেছে। রাত জাগতে জাগতে ভাইয়ের আমার আসলে চেহারাটা মলিন, ঠিক মতো ঘুম হয় না, খাবার হয় না। এ বন্ধু, তারপরও দিনই খেদমত করতে হয়, কিন্তু একদিকে দিনই খেদমত করি, অপরদিকে মা ঘরের মধ্যে ঘুমায় না। প্রতিদিন রাত 1টা 2টা 3টা হয়, আমার মোবাইলে রিংটোনের শব্দ শুনতে পাই। আপনাদের গ্রামে ঢুকার আগে আম্মা কল দিছে, মাহফিল শুরু হইছে নি, কোন সময় শেষ হইব, কোন সময় যাইবা। যতক্ষণ আমি নিরাপদ জায়গায় না যাই, আমার মার চোখে কোনো ঘুম নাই। আমি যদি কই আম্মা ঘুমান না কেন, কই পুত্রে তোমরা বাহিরে থাকলে কি আমি চোখ বন্ধ করতে পারি? এ বোঝান, এটা শুধু আমার মা নয়, সমাজের প্রত্যেকটা সন্তানের মা। তার জাদু যখন মায়ের চোখের আড়ালে থাকে, একটা মাও ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না।
আপনি যাইয়া দেখেন আজকে রাজধানী ঢাকায়, আপনি যাইয়া দেখেন সিলেটে, আপনার আম্মা যদিও মোবাইলে কল লাগাইতে না পারে, দেখবেন আপনার ছোট ভাই রে গিয়া, ছোট বোন রে গিয়া ঠেলাইব, কয় গো মো এ থের একটা ফোন দেস না, দেখ না কই আছে। হ্যাঁ, একটু পর পর ঠেলা দেখব, কই আমার ফুটটা কই আছে দেহস না গো, বা অমুক রে তোর ভাই কই আছে দেহস না একটু। আর কেউ না কইলে দেখবেন ইবিডির মনে শান্তি নাই। ছেলে যদি কোথাও যায় মার মনে শান্তি নাই, কখন আসবে জাদু ফিরিয়া। মাগো মাসের শীতে মাই রইছে মোর বসে, নিজে খাইছেন না খাইছেন কি তাহার হিসাব নাই রে, মায়ের মতো দরদি কেউ নাই। কথা কোন ঠিক কিনা? মায়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য মা ঘরের মধ্যে থাকলে আল্লাহর জান্নাত থাকে, বাবা ঘরে থাকলে আল্লাহর রহমত থাকে। যুবক পায়ে হাত ধরে বলবো, কোনদিন মার মনে বিয়া কষ্ট দিবা না, বাবার সাথে বিয়াদবি করবা না। কারণ ওয়াজ করুনি পাগলা মার সেবা কইরা যদি নবীর দেখা পায়, আমরা মার সেবা করলে নবীর দেখা পাইতে পারি কি পারি না? তাইলে আজকের পর থেকে মা বাবার মনে আর কষ্ট দেব? আজকের পর থেকে আমরা দুরূদ শরীফ পড়তে কৃপণতা করব না, আমরা সবাই দুরূদ শরীফ পড়ব, আমরা সবাই মা বাবার খেদমত করব। কথা বলেন, রাজি আছেন তো সবাই? ভাইয়ের আমার, আল্লাহ পাক যেন আজকের মাহফিলকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন।